অলি আউলিয়ারা আল্লাহর প্রিয় বান্দা হতে পেরেছেন শুধুমাত্র তাদের কর্মের মাধ্যমে। ইসলামের আলো মানুষের মাঝে ছড়িয়ে দিতে তারা অনেক কঠোর সাধনা করেছেন। তাই তো আল্লাহ তাআলাও তাদেরকে দিয়েছেন বিশেষ ক্ষমতা এবং এই দুনিয়াতেই তাদেরকে করেছেন সুউচ্চ মর্যাদার অধিকারী। তেমনই এক মর্যাদাবান মহান অলি হলেন হজরত খাজা শরফুদ্দীন চিশতি রহমতুল্লাহ আলাইহি। আজ আমরা তার জীবন নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই আশা করব আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এ যাবৎকাল বিভিন্ন সূত্রে প্রাপ্ত তথ্য মতে সুনিশ্চিতভাবে জানা গেছে যে হজরত খাজা শরফুদ্দীন চিশতি রহমতুল্লাহ আলাইহি খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের দ্বিতীয় পুত্র ছিলেন। খাজা শরফুদ্দীন চিশতি রহমতুল্লাহ আলাইহি বারোশো ত্রিশ খ্রিস্টাব্দে আজমির শরীফে জন্মগ্রহণ করেন। খাজা শরফুদ্দীন চিশতি রহমতুল্লাহ আলাইহি পাঁচ বছর বয়সে তার পিতা খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে হারান। ফলে খাজা শরফুদ্দিন রহমতুল্লাহ আলাইহি তার জ্যেষ্ঠ ভ্রাতা হজরত খাজা ফখরুদ্দিন আবুল খায়ের চিশতি রহমতুল্লাহ আলাইহের পরিচর্যায় লালিত পালিত হন। পরবর্তীকালে কিশোর বয়সে তিনি দিল্লিতে হজরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহের হাতে বায়াত হন ও তার কাছে ইলমে মারিফতের জ্ঞান অর্জন করেন। তিনি তার কঠোর সাধনা দ্বারা কামালিয়াতের উচ্চ মর্যাদা অর্জন করেন। হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পর আজমির শরীফ পুনরায় হিন্দু রাজা পৃথ্বীরাজ রায়ের পুত্রগণের দখলে চলে যায় ও আজমির শরীফের মুসলমানগণ নানাভাবে নির্যাতনের শিকার হন। এই সময় ছয়শো তেষট্টি হিজরি মোতাবেক বারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে খাজা শরফুদ্দিন রহমতুল্লাহ আলাইহের জ্যেষ্ঠ ভ্রাতা খাজা ফখরুদ্দিন আবুল খায়ের চিশতি রহমতুল্লাহ আলাইহি হিন্দু দুষ্কৃতিকারীদের সাথে যুদ্ধে শাহাদাত বরণ করেন। খাজা শরফুদ্দীন চিশতি রহমতুল্লাহ আলাইহি তার ভাইয়ের শাহাদাতে খুবই মর্মাহত হন ও আজমির শরীফ ত্যাগ করার সিদ্ধান্ত গ্রহণ করেন। এ সময় তার বয়স ছিল পঁয়তাল্লিশ বছর। এ সময় খাজা শরফুদ্দীন চিশতি রহমতুল্লাহ আলাইহি এক রাতে তার পিতা হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের নিকট থেকে স্বপ্নযোগে নির্দেশনা লাভ করেন এবং পূর্ব দিকে গমন করে দ্বীনের খেদমত করার আদেশ পান। এই অবস্থায় কাউকে কিছু না জানিয়ে একদিন গভীর রাতে তিনি দিল্লির উদ্দেশ্যে আজমির শরীফ ত্যাগ করেন। হজরত শরফুদ্দিন রহমতুল্লাহ আলাইহে আজমির শরীফ ত্যাগের কিছুদিন পূর্বেই হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে বঙ্গদেশে ইসলাম প্রচারের উদ্দেশ্যে দিল্লির হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি কর্তৃক নির্দেশিত হয়ে বারো জন আউলিয়া সহযোগে বঙ্গদেশের উদ্দেশ্যে রওনা হন।
পথিমধ্যে বিভিন্ন স্থানে আরও বহু আউলিয়া দরবেশ হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের সঙ্গী হন। হজরত শরফুদ্দীন চিশতি রহমতুল্লাহ আলাইহে আজমির শরীফ থেকে দিল্লি আসেন এবং সেখানে সংবাদ পান যে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে বারো জন সঙ্গী সহ পূর্ব দিকে বঙ্গদেশের উদ্দেশ্যে রওনা হয়েছেন এবং বর্তমানে সমরকন্দে অবস্থান করছেন। হজরত খাজা শরফুদ্দিন রহমতুল্লাহ আলাইহে তখনই দিল্লি থেকে সমরকন্দে গিয়ে তাঁর সাথে যোগ দেন। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের এই কাফেলার সাথে হজরত শরফুদ্দিন রহমতুল্লাহ আলাইহে মুলতান, ইরান, আফগানিস্তান, বিহার প্রভৃতি দেশ পেরিয়ে বঙ্গদেশের সপ্তগ্রামে এসে উপস্থিত হন। সপ্তগ্রাম তখন ছিল মুসলিম সুলতান শামস উদ্দিন ফিরোজ শাহ এর রাজ্য লখনৌর অন্তর্গত। শ্রীহট্ট তখন ছিল অত্যাচারী হিন্দু রাজা গৌরগোবিন্দর অধীনে। সুলতান শামস উদ্দিনকে শ্রীহট্ট অভিযানের উপদেশ দিয়ে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে সুলতানের সেনাবাহিনীর সিপাহসালা সৈয়দ নাসির উদ্দিনের বাহিনীর সাথে খাজা শরফুদ্দীন চিশতি রহমতুল্লাহ আলাইহে ও শাহজালাল রহমতুল্লাহ আলাইহে সহ তিনশো ষাট জন অলি আউলিয়া ও দরবেশগণ তেরোশো তিন খ্রিস্টাব্দে বিজয়ীর বেশে শ্রীহট্টে প্রবেশ করেন। পূর্বে যা শ্রীহট্ট ছিল তা বর্তমানে বাংলাদেশের সিলেট জেলা নামে পরিচিত। অতঃপর সিলেটে খাজা শরফুদ্দিন রহমতুল্লাহ আলাইহে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের সাথে দুই বছর অবস্থান করেন ও তার সহবতে ফায়েজ ও বরকত লাভ করেন। এই সময় খাজা গরিবুন নওয়াজ রহমতুল্লাহ আলাইহের পুত্র হিসাবে পরিচিতি প্রকাশ পেলে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে তার নাম রাখলেন শরফুদ্দিন, যার আরবি শব্দ হচ্ছে বদলানো বা পাল্টানো। সেই থেকে হজরত খাজা শরফুদ্দীন চিশতি রহমতুল্লাহ আলাইহের নামেই তিনি পরিচিত হন। তবে এই নামের আগে তার আসল নাম ছিল হুসামউদ্দিন আবু সালেহ চিশতি রহমতুল্লাহ আলাইহে। তেরোশো পাঁচ খ্রিস্টাব্দে খাজা শরফুদ্দীন চিশতি রহমতুল্লাহ আলাইহে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের নির্দেশে দিন প্রচারের উদ্দেশ্যে সিলেট থেকে দক্ষিণবঙ্গের দিকে নৌকাযোগে সোনারগাঁওয়ে এসে পৌঁছান। তিনি সোনারগাঁওয়ে কিছুকাল অবস্থান করে সুফি দরবেশদের পরামর্শে রমনা নামক গ্রামে অবস্থিত কালী মন্দিরের পাশে বসবাসকারী জনগণের নির্যাতনের বিরুদ্ধে ওই অঞ্চলে ইসলাম প্রচারে ইচ্ছুক হয়ে তিনি ওই এলাকার উদ্দেশ্যে সোনারগাঁও থেকে নৌকাযোগে রওনা হন। রমনার কালী মন্দিরে আসার জন্য তিনি বুড়িগঙ্গা নদী দিয়ে রমনা কালী মন্দিরের কাছাকাছি এক গভীর জঙ্গলে অবতরণ করেন। স্থানটি নির্জন লোকালয় শূন্য হওয়ায় জায়গাটি তার খুব পছন্দ হয় এবং সেখানেই তিনি আস্তানা গড়ে তোলেন।
আজ যেই স্থানে খাজা শরফুদ্দীন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার অবস্থিত, এটাই সেই গভীর জঙ্গলের স্থান যা বর্তমান বয়োবৃদ্ধদের যারা এখনও জীবিত আছেন তারা জানেন যে মাজার মসজিদের এই জাতীয় ঈদগাহ মাঠটি ছিল একটি খালের শেষ মাথা এবং এই খালটি দিয়েই খাজা শরফুদ্দীন চিশতি রহমতুল্লাহ আলাইহি এই স্থানে এসে নৌকা থেকে অবতরণ করেন এবং এখনও সেই কালী মন্দির সোহরাওয়ার্দী উদ্যানের ভেতর পুনর্নির্মাণক্রমে দাঁড়িয়ে আছে। এগারোশো খ্রিস্টাব্দে নেপালের বদ্রীনাথ যোশীমঠ এর শঙ্করাচার্য স্বামী গোলাপগিরির নেতৃত্বে একদল তীর্থ দর্শনার্থী রমনা গ্রামে আগমন করে এবং সেখানে আস্তানা গড়ে তোলে। আস্তানা গড়ার পর তারা কালীমাতার মন্দির প্রতিষ্ঠাকল্পে একটি কাঠঘর মন্দির নির্মাণ করে। সেই মন্দিরে কালী পূজা শুরু হয়। ক্রমে ক্রমে এই মন্দিরে কাপালিদের প্রাধান্য বিস্তৃত হয় এবং তারা নরবলি যজ্ঞ দ্বারা স্থানীয় নিরীহ হিন্দু ধর্মাবলম্বী ও গ্রামে অন্যান্য বসবাসকারীদের মধ্যে ভীতির সঞ্চার করে। এই কাপালিদের তাণ্ডবে সনাতন ধর্মের সৌন্দর্য বিলীন হয়ে গেলে হিন্দুরা বৌদ্ধ ধর্মের দিকে ধাবিত হতে থাকে। এই অবস্থায় হজরত শরফুদ্দিন রহমতুল্লাহ আলাইহি এই স্থানে আস্তানা গড়ে তোলেন। এই সময় এই এলাকায় ছিল উৎকট তান্ত্রিক হিন্দু গুরুবাদের প্রভাব এবং সুরাপাই তান্ত্রিকবাদের এই পুরোহিতরা রমনার কালী মন্দিরে উৎসর্গ করত নরবলি। ভয়ে উৎকণ্ঠায় এই গ্রামীণ মানুষগুলি যখন অস্থির ছিল, তখন মানব সেবার উদ্দেশ্য নিয়ে হজরত খাজা শরফুদ্দীন চিশতি রহমতুল্লাহ আলাইহির কণ্ঠে ধ্বনিত হল, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তেরোশো ছয় খ্রিস্টাব্দে খাজা শরফুদ্দিন রহমতুল্লাহ আলাইহি তার আস্তানা থেকে দিন প্রচার শুরু করেন। তার চরিত্র মাধুর্য ও শ্রদ্ধেয় পূর্ণাত্মার পরিচয় পেয়ে হিন্দু জনগণ অচিরেই তার প্রতি আকৃষ্ট হতে থাকে এবং দীক্ষিত হতে থাকে ইসলামের দিকে। তিনি নিজের জীবিকা নির্বাহের দুশ্চিন্তা না করে এই অঞ্চলে ইসলামের বাণী প্রচার করতে থাকেন। শত শত হিন্দু তার হাতে ইসলাম গ্রহণ করে। কিছু বিকৃত মস্তিষ্কের হিন্দু পুরোহিতরা নানাভাবে তাকে বাধার সৃষ্টি করতে থাকে। তবে খাজা শরফুদ্দিন রহমতুল্লাহ আলাইহি কঠোর সংগ্রামে তান্ত্রিকদের সব তন্ত্রমন্ত্র নিষ্ফল হয় এবং এমন এক অবস্থার সৃষ্টি হয় যে কালী মন্দিরের তান্ত্রিকেরাও হজরতের নিকট এসে ইসলামের ছায়া সুশীতলে আশ্রয় নেয়। আবার কেউ কেউ হজরতের সাথে না পেরে ওই এলাকা ছেড়ে চলে যায়। হজরত খাজা শরফুদ্দিন রহমতুল্লাহ আলাইহি অবস্থানের কারণে এই অঞ্চলে ধীরে ধীরে মুসলিম লোকালয় গড়ে ওঠে।
ও হজরতের নামের সাথে চিশতি পদবি থাকার কারণে এলাকাটি চিশতিয়া মহল্লা নামে পরিচিত হয়ে ওঠে। হজরত খাজা শরফুদ্দীন চিশতি রহমতুল্লাহ আলাইহি তার নিজ জীবদ্দশায় ইসলাম প্রচারে যে সংগ্রাম করে গেছেন, তারই ফলশ্রুতিতে রমনা ছাড়িয়ে ইসলামের মহান বাণী পৌঁছে যায় এই এলাকার পার্শ্ববর্তী সকল জনপদে। শত শত মানুষ ক্রমে ক্রমে তার সহবতে ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করেন। তাঁর প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা এবং ইসলাম প্রচারে তার কঠোর সাধনার কারণে তিনি ওলিয়ে বাংলা নামে পরিচিত হয়ে ওঠেন। ষোলোশো দশ খ্রিস্টাব্দে যদিও ঢাকা শহর প্রতিষ্ঠিত হয়, কিন্তু ইসলাম ধর্মের গোড়াপত্তন করেন খাজা শরফুদ্দীন চিশতি রহমতুল্লাহ আলাইহি তেরোশো খ্রিস্টাব্দে তার জীবদ্দশাকালে। বর্তমানে এ অঞ্চলে ইসলামের যে জ্যোতি বহমান, তা ওলিয়ে বাংলা হজরত খাজা শাহ শরফুদ্দীন চিশতি রহমতুল্লাহ আলাইহের দিন প্রচারের শ্রমের ফসল। এই কারণেই তার মাজার বর্তমানে এক পুণ্যময় স্থানে পরিণত হয়েছে। মহান এই অলি শুধু যে অজ্ঞ পথহারা মানুষের মাঝে ধর্মীয় বাণী পৌঁছাতেন তা নয়, বরং তাদের সামাজিক জীবনে ইসলামের সংহতির বীজ বপন করে দিতেন। ফলে এই এলাকায় ইসলামের দরজা দিনে দিনে মজবুত ভিত প্রাপ্ত হয়, যা আজও আমাদের মাঝে বিকাশমান। তিনি দীর্ঘ চৌত্রিশ বছর এই এলাকায় অবস্থান করে দিনের খেদমত করেন। তেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে ওলিয়ে বাংলা খাজা শরফুদ্দীন চিশতি রহমতুল্লাহ আলাইহি একশত দশ বছর বয়সে আল্লাহ পাকের সান্নিধ্যে গমন করেন। তার ভক্ত আশেকান ও মুরিদগণ তাকে চিশতিয়া মহল্লার কবরস্থানের সন্নিকটে দাফন করেন। আজ সেটাই ওলিয়ে বাংলা হজরত খাজা শাহ শরফুদ্দীন চিশতি রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ। তার এ মাজার বর্তমানে ঢাকায় বাংলাদেশ হাইকোর্টের পাশে অবস্থিত। ইসলামের জন্য এই মহান ওলি যা করেছেন তা সত্যি অনেক প্রশংসনীয়। তার এমন কর্মের ফলই তিনি আজ মানুষের কাছে সম্মানিত এক ব্যক্তিত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহান ওলির উসিলায় আমাদের সবাইকে উত্তম হেদায়েত দান করুক। আমিন।